বিন্দু বিন্দু জলেই সাগর হয় তেমনি ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়ে যেতে পারবেন আল্লাহর ঘরে আমরা প্রতিদিন নানা কিছুর জন্য টাকা জমাই ফ্যাশন ভ্রমণ কিংবা পরিবারের জন্য কিন্তু একবার কি ভেবে দেখেছেন আল্লাহর ঘরে সফর করার জন্য আপনি কত টাকা জমিয়েছেন জান্নাত সব বিডি নিয়ে এসছে একটি অনন্য ইমান জাগ্রত উদ্যোগ কাবার আদলের সেভিং বক্স যার মাধ্যমে আপনি ধাপে ধাপে জমাতে পারবেন উমরার জন্য প্রয়োজনীয় অর্থ সেভিং বক্সটির দৈর্ঘ্য এইট ইঞ্চ এবং প্রস্থ 6.5 উচ্চমানের মেলামাইন বোর্ড দিয়ে তৈরি আকর্ষণীয় এবং কাবার আদলে তৈরি বিশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত জমিয়ে আপনি মার্ক করে সহজে হিসাব রাখতে পারবেন হজ করার জন্য কত টাকা জমিয়েছেন যারা প্রতিনিয়ত বলে থাকেন ইচ্ছা আছে কিন্তু ব্যবস্থা হচ্ছে না তাদের জন্য এই বক্সটি হতে পারে একটি ইমানি অনুপ্রেরণা পরিবারের প্রতিটি সদস্যকে জড়াতে পারেন এই বরকতময় প্রস্তুতিতে জান্নাত সব বিড়ি দিচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি সুবিধা হাতে পেয়ে চেক করে পেমেন্ট করুন করুন অর্ডার করতে ফেসবুক পেজে মেসেজ অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করে ফেলুন বিভিন্ন ধরনের ইসলামিক প্রোডাক্ট পেতে এখনই ভিজিট করুন জান্নাত শব্বির ফেসবুক পেজে নিজের জন্য কিনুন অথবা প্রিয়জনকে উপহার দিন এই আখিরাতমুখী সঞ্চয়ের উপহার